Hello friends, good morning. আমি নন্দিতা। কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। সকালবেলায় ঠান্ডা জলে স্নান করে পুরো জমে গেছি আর কি, সেই জন্য ছাদে এসে রোদ পোয়াচ্ছি। তো এই দেখো, মাথা থেকে এখনও গামছা আমি খুলিনি। তো যাই হোক, ছাদে এসে বসলাম একটু রোদ্রে। আসলে কি হচ্ছে, সকালবেলায় স্নান করার কারণ হচ্ছে একটা ঠাকুমা শাশুড়ি মারা গিয়েছে সকালবেলায়, খবর পেলাম। তো নিয়মে আছে যে শোনা মাত্র স্নান করতে হয়, আর ঘরে যা হচ্ছে খাবার দাবার থাকে, যেমন ভাত তরকারি, মানে এরকম ধরনের জিনিস যা থাকে সমস্ত কিছু ফেলে দিতে হয়। তো সেরকমই সকালবেলায় সেই সব করে স্নান ধান করে এখন ছাদে আসলাম, আর ছাদে এসে এখন বসে রয়েছি। আর সকালে স্নান করার পরে যে সমস্ত জামা কাপড় হয়েছে আমার শাশুড়ির, আমার আমার হাজব্যান্ডের, সবার যে সমস্ত কাপড় জামা কাপড় আছে সেগুলো আমি ছাদে নিয়ে এসে এখন মেলবো। কিন্তু ব্যাপারটা হয়েছে কি, শুনলে তোমরা হাসবা যে এতটাই ঠান্ডা, আমি মানে জামা কাপড়গুলো যে মেলবো তো আবার ঠান্ডা লাগবে হাতে, সেই জন্য আমি ভয়ে হাত দিচ্ছি না। এই দেখো এখানে সব রেডি করা রয়েছে। আর এটা হচ্ছে আমার ছেলের কানে দেওয়া। তো এটা আমার অত্যন্ত মানে ঠান্ডা জলে স্নান করলে আমার এই দুই কান প্রচণ্ড কামড়ায়, সেই জন্য কান কামড়াচ্ছিলো বলে আমি এই আমার ছেলের এইটা আমি কানে দিয়ে রেখে দিয়েছিলাম। বেশ গরম হয়, খুব ভালো জিনিস। আমি কোনোদিন মানে ইউজ করিনি, তো আজকে আমি আমার কানে দিয়েছিলাম। খুব সুন্দর, খুব তাড়াতাড়ি গরম হয়ে যায় কানগুলো। তো আমার যন্ত্রণাটা কমে গিয়েছে, এখন অনেকটা কমে গিয়েছে। তো সেই জন্য আর কি এটাও নিয়ে এসেছিলাম। তো আমার ছেলে দেখলে আবার আমার কাছ থেকে কেড়ে নেবে, কারণ এটা আমার ছেলের প্রচণ্ড প্রিয় একটা জিনিস। তো যাই হোক, তো চলো এগুলো মেলে দিই, আর কতক্ষণ বসে থাকবো এইভাবে। তো চলো আর আমার সঙ্গে থাকো, ব্লগটা পুরোটা কন্টিনিউ করো। আশা করছি আজকের ব্লগটা তোমাদের প্রত্যেকের খুব ভালো লাগবে।
মোটামুটিভাবে সবার স্নান হয়ে গিয়েছে। তো মা স্নান ধান করে আবার কি মনে হয়েছে আবার ওই ঠাকমাটাকে দেখতে গেছে, মানে যে ঠাকমাটা মারা গেছে ওই ঠাকমাটাকে। তো ওই ঠাকমাটাকে আমি কোনো দিন চোখে দেখিনি, সেই জন্য আর কি আমার সেরকম কোনো মানে মনেই হচ্ছে না যে কেউ মারা গিয়েছে, যে একটা মন খারাপ, তো তো সেরকম আর কি আমার কিছুই মনে হচ্ছে না। তো আজকের মতো দুপুরে রান্না বান্না সমস্ত কিছু স্কিপ করে গেলাম। এখন বাজে দুপুর আড়াইটে, আর এখন রেডি হয়ে যাচ্ছি মাঠের দিকে। কেন যাচ্ছি অনেকেই হয়তো জানো, আমি এর আগের ব্লগে বলে দিয়েছিলাম। কারণ আজকে আমাদের এখানে মাঠ পালনি বলে একটা নিয়ম আছে, তো সেটাই আর কি পালন করতে যাচ্ছি। যদিও বা আমাদের বাধা পড়ে গিয়েছে, তবুও কিছুটা অবাধ্য হয়েই যেতে হচ্ছে, কারণ ছোট্ট মেয়েটা এসছে অনেক দূর থেকে এই আনন্দটাকে উপভোগ করার জন্য। তার সাথে তো আমার ছেলে আছেই, আর তার সাথে আমারও মনটা অনেকটা চাইছে, শুধু ওদের উপরে দোষ দেবো না, আমিও অনেক আশা নিয়েছিলাম আজকের দিনটাতে। আজকের দিনে অনেক ভালো মন্দ রান্না করব, তারপরে মাঠে গিয়ে খাওয়া দাওয়া করব। তো সেই রকম প্ল্যান অনুযায়ী আমাদের কালকে রাত্রেই, মানে গতকাল রাত্রেই অনেক বাজারহাট করা হয়ে গিয়েছিল। তো যাই হোক, ভগবান হয়তো চায় না সেইভাবে, সেই কারণে বাধা পড়ে গিয়েছে, কিন্তু তবুও সেই বাধা না মেনে আবার চলে এসেছি মাঠে একটুখানি আনন্দ করার জন্য। যদিও বা গ্রামের মেয়ে হই, তবুও আমি বেশ ছেলেবেলাটা বেশিরভাগটাই টাউনে কাটিয়েছি আমার দিদির বাড়িতে, সেই জন্য আর কি মাঠের প্রতি একটা হ্যাংলামো থেকেই গেছে। তারপরে যখন শিয়ানা হলাম তখন তো বিয়ে থাওয়া করে বসে থাকলাম। তো যাই হোক, এখন তো ঘরের বউ হয়ে গেছি, এখন আর মাঠ চোখেই দেখতে পাই না, হয়তো ওই মোবাইলে টুকিটাকি যা একটু দেখি। সেই কারণে এই দিনটার জন্য অপেক্ষা করে থাকি কবে একটু খোলামেলা বাতাসে যেতে পারবো। আমার বিয়ের পরে যেন অনেক কবারই আমি এসেছি আমার হাজব্যান্ডের সাথে এই মাঠে ঘুরতে। কোথায় ঘুরতে যাব, কোথায় ঘুরতে যাব, তখন আমার হাজব্যান্ড বল বলতো যে চলো মাঠের মধ্যে একটা মন্দির আছে, সেখান থেকে ঘুরিয়ে আনি। তবে আমি এখানে কিন্তু অনেক কবার এসেছি বিয়ের পর পরে। তারপরে যখন আমার বাচ্চা হলো, তারপরে ওই বাচ্চার পিছনে সময় দিতে গিয়ে আর আমার আসা হয়ে ওঠে না। তবে ওই যে বছরে একবার করে আসি, ওই পুজোর সময়তেই শুধু একবার করে এসে ঘুরে যাই আর কি। সেই জন্য আর কি অপেক্ষা করে থাকি। আর কি বলতো, এই জায়গাটা বেশ কিছুদিন আমি আমার হাজব্যান্ডের সাথে এসেছি, নির্জন নিরালায়, এখানে এই যে প্রকৃতিটাকে অনুভব করতাম, তো বেশ আমার ভালো লাগতো। আর এরকম নির্জন এলাকা আমার ভীষণ ভালো লাগে, সেই কারণে এই জায়গাটা না আস্তে আস্তে আমার প্রিয় হয়ে উঠেছে। তো বেশ কিছু মানুষ এসেছে, আরও মানুষ আসা বাকি আছে। পুরো মাঠ ভর্তি হয়ে যাবে, মানুষে আলোয় আলোকিত হয়ে যাবে। যার যেমন সামর্থ্য সে সেইভাবে ভালো মন্দ রান্না বান্না করে নিয়ে মাঠে এসে বসে বসে খাওয়ার নামই হচ্ছে মাঠ পালনি। তবে এই ব্যাপারটা সত্যি খুব মজার, আমার কাছে তো ভীষণ প্রিয়। তবে আমি এই যে মানুষজন আছে এক সাইডে, কিন্তু আমি একটু অন্য সাইডে যাওয়ার কথা বলছি, কারণ এই সাইডে এর আগের বছর এসে খাওয়া দাওয়া করেছিলাম, তো এই জায়গাটা আমার বেশ পছন্দের ছিল, সেই জন্য আর কি বৌদিকে বললাম চলো অন্য আর একদিকে যাই। তো এই দিকে এসে দেখলাম যে তেমন কেউই বসেনি, শুধু আমরাই একা এসে বসলাম। তবে যাই হোক, একা একা আমরা কজন মিলে বেশ ভালোই সময় কাটালাম জায়গাটায়। আর এই সর্ষের ফুলগুলো দেখো এত সুন্দর।
তো যে ক্যামেরা করছে এটা হচ্ছে মেয়ে ক্যামেরা করছে। আমি এতটা তাড়াই ছিলাম যে খাওয়া দাওয়া করে কখন আবার সন্ধ্যার আগে আগে বাড়ি যাব। যেহেতু সমস্ত ছানাপোনা নিয়ে আমাদের আজকের মানে এই মাঠ পালনই করতে গেছি, তো ঠান্ডা লেগে যাবে, কুয়াশা যেহেতু চারিদিকে ধোঁয়ার আকারে ছড়িয়ে যাবে, সেই কারণে তাড়াতাড়ি খেয়ে কতক্ষণে বাড়ি যেতে পারবো সেই চিন্তা, মানে মজা তো দূরে থাক। তো সেই জন্য এই দেখো এই জায়গাটা আমার ভীষণ প্রিয়। আর মানে এইদিকে পুকুর আর এই সাইডটা করে আমরা বসবো। আর প্রথমে ভেবেছিলাম জানো যে এই পুকুরটায় নামবো, কিন্তু পুকুরটা দেখো একটু দেখলে তোমাদের গা শিউরে উঠবে, একদম মানে খাড়া ঢা মানে কি বলবো পাড়ি, মানে নামলে আর উঠতে পারবে না, মানে এমন হচ্ছে করে কাটা পুকুরটা আর কি। আর এখানে সবথেকে মজার বিষয়টা কি জানো তো, আজকে যে আমি কি কি করে এনেছি বাড়ি থেকে, তো সেই খাবারগুলো আমি তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, এতটাই খিদে পেয়ে গেছিলো, সব তাড়াহুড়ো করে খাওয়া দাওয়া করে নিয়েছি, অর্ধেক মানে প্রায় শেষের দিকের খাওয়া তখন মানে আমি শ্যুট করলাম এই খাবার। আজকে মানে সাদা সাদা তরকারি দেখতেই পাচ্ছ, সাদা তেল দিয়ে রান্না করেছি হলুদ ছাড়া, মানে কাবলি ছোলা দিয়ে আলু দিয়ে একটা ঘুগনি মতো করেছি, আর এদিকে লুচি করেছি, আর আমার হাজব্যান্ড মিষ্টি দই এগুলো নিয়ে এসেছিলো। তো এই দিয়ে আজকে হচ্ছে মাঠ পালনি করলাম। তো ইচ্ছে ছিল বেশ কয়েকটা আইটেম বানিয়ে নিয়ে আসবো, যেমন হচ্ছে সিমুই পায়েস, মানে সিমুই হোক পায়েস হোক বা সুজি হোক বা তার সাথে ছোলার ডাল, একটা চচ্চড়ি, মানে এরকম ধরনের কিছু কিছু জিনিস বানিয়ে নিয়ে আসবো। আর সবই যেহেতু নিরামিষ খেতে হয় মাঠে যেহেতু, তো সেগুলো আর কিছুই হলো না। তো এইভাবেই এই বছরটা কাটালাম মাঠ পালনি। আর এবার হচ্ছে বাড়ি যাওয়ার পালা। আর হ্যাঁ, আমাদের সাথে কিন্তু আমার হাজব্যান্ডও এসেছিলো, কিন্তু আমার হাজব্যান্ডকে ক্যামেরায় আর দেখায়নি। এবার বাড়ি যাওয়ার পালা, বাড়ির দিকে রওনা হয়েছি। তো আজকের মতো এই ভিডিও থেকে এখানেই বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণ সবাই খুব ভালো থেকো আর আমার সঙ্গে থেকো।